এই যে বেলনা তুই ব্যাগের ভিতরে লিখে রাখছে বেলনা ব্রুজ, হেলমেটও বেলনা ব্রুজ, বেলনা দিয়া পুরা দুনিয়াটা ভরে লাইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Silent Rider. আজকে আমার গন্তব্য হচ্ছে ঢাকার চেয়ে বিখ্যাত জায়গা পুরান ঢাকা। পুরান ঢাকাতে আমার ব্যক্তিগত কিছু কাজ আছে, এই জন্য আমি পুরান ঢাকার দিকে যাচ্ছি। তো গুলিস্তান থেকে আমার কাজিন আসবে, কাজিনের সাথে একসাথে হয়ে তারপরে আমি পুরান ঢাকার দিকে যাব। তো পুরান ঢাকার দিকে যেতে যেতে রাস্তার যে সৌন্দর্য এবং যা কিছু ঘটবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন বৃষ্টি হওয়ার পরে আজকে কিন্তু প্রখর রোদ, রোদের তাপ কিন্তু আজকে অনেক বেশি। তো যার কারণে দুপুরে যাওয়া হচ্ছে পুরান ঢাকা যে যে জায়গাতে আমি যাব সেই জায়গায় কিন্তু সেই জায়গায় কিন্তু পুরান ঢাকাতে আমি যেই উদ্দেশ্যে যাব সেই উদ্দেশ্যে একটা দোকানের দিকে যাব আমি। সেই দোকানগুলো খুলে অবশ্য দুপুরের পরে, এই জন্য ঠিক দুপুরবেলায় আমি আজকে রওনা করলাম। তো অনেকদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু আজকে অনেক রোদ, যার কারণে একটু কষ্ট হবে, তারপরে মানায় নিতে হবে, কিছু করার নাই। আমি রওনা করেছি দেওয়ানপাড়া থেকে। দেওয়ানপাড়া থেকে আমি প্রথমে ইসিবি আসলাম, ইসিবি ফ্লাইওভার পার হয়ে এখন মহাখালীর দিকে যাব, মহাখালী ফ্লাইওভারে উঠবো। এখন সামনে আসতেছে কিন্তু বনানী ফ্লাইওভার। এই ফ্লাইওভার পার হওয়ার পরে তারপরে মহাখালী ফ্লাইওভার। এই দেখেন মহাখালী ফ্লাইওভারটা কত সুন্দর লাগে এবং মানে রোদের কারণে কিন্তু ভিউগুলো খুব সুন্দর আসতেছে। যদিও রোদটা সামনে থেকে আমাকে মানে অ্যাটাক করতেছে, তারপরেও আমি যাচ্ছি। রাস্তাঘাটে চলতে হলে, বাইক চালাইতে হলে অবশ্যই সাবধানতার সহিত বাইক চালাইতে হবে, কখনো তাড়াহুড়া করবে না। তাড়াহুড়া করলেই কিন্তু জীবনের ক্ষতির সম্ভাবনা থাকে।
সেই জন্য সবাই অবশ্যই সাবধানে রাইড করবেন এবং খুবই সেফলি রাইড করবেন, যেন আপনার গন্তব্যে গিয়ে আপনি পাঁচ মিনিট পরে যান, কিন্তু তারপর আপনার গন্তব্যে আপনি সেফভাবে যান, সেই কামনাই করি। সবাই যেন সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন, যেন আমিও সবসময় আপনাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমি কিন্তু দেখতে দেখতে নৌবাহিনী সদর দপ্তরের কাছাকাছি চলে আসছি। সদর দপ্তর পার হওয়ার পরে বনানী, বনানী পার হওয়ার পরে কিন্তু মহাখালী ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভারের পরে আমি যাব হচ্ছে জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেট থেকে তারপরে বিজয় সরণি, বিজয় সরণি থেকে যাব আমি ফার্ম গেট। এভাবে কিন্তু আমি গুলিস্তান যাব। তো সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট আপনারা পেতে পারেন। আর একটু সামনে গেলেই কিন্তু মহাখালী ফ্লাইওভার। ভাদ্র মাসের এই প্রখর রোদ কিন্তু এতদিনে বোঝা যাচ্ছে। আর ঢাকা শহরে মুভ করতে গেলে আপনার হয়তো আপনার রাত্রে গেলে বেটার, আর নয়তো ঠিক দুপুরবেলা। এই এই সময়টাতে আপনার অফিসে যানজট কম থাকে, কারণ অফিস শহরে যখন হয় তখন কিন্তু সকাল আটটা থেকে দশটার ভিতরে অনেক যানজট থাকে বেশি। তারপরে বারোটার পর থেকে মোটামুটি একটা দুটা পর্যন্ত একটু জ্যাম কম থাকে। এই জন্য এই সময়টাতে একটু কষ্ট হইলেও এই সময়টাতেই মুভ করাই উত্তম। এই জন্য আমি কিন্তু এই সময়টাই বেছে নিছি। তো নিচ দিয়ে গেলে কিন্তু অনেক জ্যাম, যেহেতু আমার নিচ দিয়ে যাবার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি হচ্ছে মহাখালী ফ্লাইওভারের উপর দিয়েই মুভ করতেছি। যে ফ্লাইওভার পার হলে কিন্তু জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেটের পরেই কিন্তু ওয়াও, খুব সুন্দর একটা ওয়েদার। রোদ হইলেও রোদ হইলেও অনেকদিন পরে এই ওয়েদারটা দেখছি, আসলে খুব ভালো লাগতেছে। কারণ বৃষ্টি ভেজা ওয়েদারে কিন্তু আসলে মুভ করতে ভালো লাগে না, কোথাও কারোই ভালো লাগে না। একটু রোদ হইলেও ভালো, যেন সুন্দরভাবে মুভ করতে পারি, ভিজা লাগে না, কাক ভেজা হওয়া লাগে না। এটা কিন্তু জাহাঙ্গীর গেট। এই জাহাঙ্গীর গেটের পরেই কিন্তু বিজয় সরণি। আমি এখন বিজয় সরণি সিগন্যাল পার হয়েছি। বিজয় সরণি সিগন্যাল পার হওয়ার পরে কিন্তু আপনার ফার্ম গেট, ফার্ম গেটের পরে হচ্ছে কিন্তু কারণ বাজার, কারণ বাজার পরে হচ্ছে শাহবাগ, শাহবাগ থেকে আমি বামে মোড় নিয়ে গুলিস্তানের দিকে যাব। এই অনেকদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু এই গাছগুলোতে ফুল ফুটছে, অর্থাৎ গাছগুলোর সৌন্দর্য ফুটে উঠছে। এখন কিন্তু তেমন গাছে কোনো ময়লা নাই, এই জন্য গাছের সৌন্দর্যটা এখন বৃদ্ধি পাইছে এবং খুব সুন্দর লাগতেছে। বেলনা ব্লুর সাথে দেখা হইলো।
উদীয়মান ইউটিউবার বেলনা তুহিন, তুহিনের সাথে কিন্তু আমার অলরেডি দেখা হয়েছে। তো তুহিনের সাথে অনেকক্ষণ টিএসসিতে আড্ডা দিব, দেখি কি অবস্থা। পালায়া টান টান দিয়ে চলে গেছে। এই যে বেলনা ব্রোজ, এই যে বেলনা তুহিন, এই যা যা যা, এই যে বেলনা তুহিন, ব্যাগের ভিতরে লিখে রাখছে বেলনা ব্রোজ, হেলমেটেও বেলনা ব্রোজ, বেলনা দিয়া পুরা দুনিয়াটা ভরিয়া লাইছে। আর পুচ পুচ করে টান দেয়, এই পুচ পুচ করে টান তো আমার ভালো লাগে না, এমনিই ভয় লাগে গাড়ি চালাইতে। আবার যেভাবে টান দেয় হঠাৎ করে। অবশ্য জিএসএক্স এর গাড়ি ভালো, যার কারণে টাইনে টুইনে মজা পায়। ব্রেক ব্রেকিং কন্ট্রোলিং যথেষ্ট ভালো, আমারটার মতো না। এটা হচ্ছে ইয়া আপনার ডাবল এবিএস তো, যার কারণে তাই না মজা পায়। আমারটা আবার এবিএস না, ডাবল ডিস্ক, যার কারণে পেরা খাইতে হয়। টান দিলেই অবশ্য মাইটটা খাই যেতাম এখন সুন্দরভাবে। বেলনা ভাই আবার সামনে লেগে জায়গা, এটা তো রাস্তা, এই জন্য বলতেছিলাম আর কি। ঠিক আছে থাক, আল্লাহ হাফেজ।